Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো ছেচল্লিশ নাম্বার পেজটি খুলে নাও। সেই একশো ছেচল্লিশ নাম্বার পেজে আজকে চারের দিকের অঙ্ক করাবো বন্ধুরা। তো দেখো, আমাদের ক্লাবে এই সপ্তাহে ছ দিনের উপস্থিতির সংখ্যা দিয়ে সংখ্যা লিখে কাঁচা তথ্য তৈরি করি, ট্যালি মার্ক দিয়ে সেই কাঁচা তথ্য তালিকায় প্রকাশ করি। এই তালিকায় কোন দিন কম ছাত্রছাত্রী এলো দেখি এবং তা লিখি। বুঝতে পারলে? তো তোমরা একটু প্রত্যেকে মন দিয়ে দেখো, ভালো করে দেখো। এখানে সব থেকে ছোটো কোনটা? তিরিশ। তাহলে তিরিশ কটা আছে? দুটো আছে, এখানে একটা এখানে একটা। তাহলে এখানে দৈনিক উপস্থিতি তিরিশ, কটা আছে? দুটো, সেই জন্য ট্যালি মার্কে এটাকে চিহ্ন বলে দুটো দাঁড়ি, এখানে দুই দিয়ে দাও। এরপরে সব থেকে ছোটো কোনটা? পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ করে দাও এখানটাতে, এখানটাকে লিখে দিচ্ছি পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ কটা আছে? একটা আছে, সেই জন্য ট্যালি মার্ক এক দিয়ে সংখ্যা এক দিয়ে দাও। এরপরে দেখো চল্লিশ আছে, চল্লিশ কটা আছে? দুটো আছে, তাহলে এখানটায় চল্লিশ লেখো। চল্লিশ লেখার পর দুটো আছে যেহেতু ট্যালি মার্ক দুটো দাও, এখানে দুই লিখে দাও। এরপরে দেখো একটাই পড়ে আছে বিয়াল্লিশ, সেই জন্য এখানে বিয়াল্লিশ দিলাম। বিয়াল্লিশ দেখো ট্যালি মার্ক এক, এখানে দৈনিক দিন সংখ্যাও এক হবে। এইভাবে ব্যাস অঙ্কটা হয়ে গেল। তোমরা করে নাও প্রত্যেকে, খুব ইজি ছিল এটা। তো এখানে সব থেকে ছোট কি আছে দেখো, সব থেকে ছোট আছে হচ্ছে একত্রিশ, এইখানটাতে আছে, দেখতে পেয়েছো? তাহলে এই একত্রিশটা আমি আগে লিখবো সবার। আচ্ছা, ওখানে আর একটা জিনিস সেটা এখানে আগে লিখে নিতে হবে। ওখানে লিখে নিতে হবে ওজন ব্র্যাকেটে কিলোগ্রাম, ট্যালি মার্ক আর পরি ছাত্র সংখ্যা। ওজন ব্র্যাকেটে কিলোগ্রাম, ট্যালি মার্ক ব্র্যাকেটে ছাত্র সংখ্যা। ক্লিয়ার হয়েছে ব্যাপারে? দেখো ভালো করে। প্রথমে দেখো আমি একত্রিশ পেলাম, সেই জন্য এখানটা একত্রিশ লিখলাম, ট্যালি মার্ক এক, ছাত্র সংখ্যাও এক। এরপরে দেখো বত্রিশ, বত্রিশ কটা আছে? একটা, দুটো, দুটো, তিনটে, চারটে, তাই তো? তাহলে বত্রিশ যেহেতু চারটে আছে, আমি চারটে ট্যালি মার্ক একটা দুটো তিনটে চারটে দেবো, এখানে চার লিখবো। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? এরপর দেখো বত্রিশের পর কি আছে? তেত্রিশ। তেত্রিশ কটা আছে আমাকে বলো প্রত্যেকে গুনে। তেত্রিশ আছে, তেত্রিশ দুটো পেয়েছো তোমরা, তাহলে তেত্রিশ দিয়ে এখানে আমি দুই করে এখানে দুই লিখলাম। তেত্রিশ দেখে নিই একবার, তবুও এখানে একটা, এখানে একটা, ঠিক আছে, দুটো আছে। তেত্রিশের পর চৌত্রিশ কটা আছে দেখো, ভালো করে দেখো, চারটে আছে, একটা একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, সেই জন্য এখানটা চার হয়ে গেল। পঁয়ত্রিশ দেখো কটা আছে, পাঁচটা আছে। পঁয়ত্রিশ পাঁচটা আছে বলছে, তাই তো? দেখে নি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে, এই এখান থেকে কোনো একটা কেটে দেওয়া পাঁচটা হয়ে গেল। চারটে করে একটা কেটে দিলে এটা পাঁচটা, ঠিক আছে? এখানে পাঁচটা লাইন টানলে হবে না তোমাদেরকে। আর এখানটা আমি পাঁচ দিয়ে দিলাম। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পর ছত্রিশ আছে কি? ছত্রিশ কটা আছে? ছত্রিশও দেখো পাঁচটা আছে, ছত্রিশ পাঁচটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানটা লিখে দাও পাঁচ। সাঁইত্রিশ, সাঁইত্রিশও পাঁচটা, তোমরা গুনে নেবে। সাঁইত্রিশও আছে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানটা করে দাও পাঁচ। সাঁইত্রিশের পর আটত্রিশ আছে একটা, আটত্রিশ একটা আছে এক, সেই জন্য এখানটা এক দিলাম। আটত্রিশ আছে, এই তো আটত্রিশ। আটত্রিশের পর উনচল্লিশ আছে একটা, উনচল্লিশ আছে একটা, এখানটা এক দাও, এখানে রোমান হরফে এক দাও। চল্লিশ আছে দুটো, চল্লিশ আছে দুটো, চল্লিশ দাও, রোমান হরফে দুই করো, এখানে দুই দাও। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা তোমাদের প্রত্যেকের কাছে? চল্লিশই সব থেকে বেশি, ব্যাস করে নাও তোমরা।
তো বন্ধুরা পাঁচের দাগের অঙ্কটা তোমরা প্রত্যেকে দেখো, আমি বোর্ডে কিছুটা আগিয়ে রেখেছি, আমি পাঁচের দাগের অঙ্কটা পড়ছি, তোমরা দেখো ভালো করে মন দিয়ে। বলেছে পাঁচেরটা নয় ছয়েরটা, ছয়ের দাগের অঙ্কটা, পাঁচেরটা তো করে ফেলেছি, ছয়েরটা এটা। আমাদের স্কুলের একশো পঞ্চাশ জন ছাত্রের ওপর সার্ভে করে দেখা গেছে যে কোনো ছাত্রছাত্রী কোনো বিষয়ে ভালোবেসে চর্চা করে। সেই সার্ভে থেকে পাওয়া গেছে যে বাংলা তিরিশ জন, সেই জন্য দেখো বাংলা তিরিশ জন, আমি ছকটা এইভাবে নিয়েছি কারণ বইতে তোমাদের অন্যরকমভাবে আছে, নাহলে ছকটা আমার নিচের ছকটা ধরবে না আবার। গণিত পঁচিশ জন, ইংরাজি পঁচিশ জন, পরিবেশ তিরিশ জন, হাতের কাজ চল্লিশ জন। তো দেখো আমি এখানে শূন্য, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ এগুলো এক সেমি করে, এক সেমিতে পাঁচের ডিফারেন্স নিয়েছি, ঠিক আছে? এক সেমিতে পাঁচের গ্যাপ আছে মানে এটা শূন্য, এখান থেকে এক সেমি যাওয়া মানে পাঁচ, এবার দু সেমি যাওয়া মানে দশ, তিন সেমি মানে পনেরো, পাঁচের পরে নামতা পরপর করে লিখে যাও। পাঁচ এক পাঁচ, পাঁচ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ এক পাঁচ, পাঁচ দশ, পাঁচ শূন্য পনেরো, পাঁচ কুড়ি, পাঁচ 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 ছয় পাঁচ সাত পাঁচ ছয় চল্লিশ হয়ে গেল। বাংলা দেখো ভালো করে, বাংলা কতজন, বাংলা কি ব্যাপার আছে, বাংলা বাংলা কতজন আছে তিরিশ, তিরিশ জন পছন্দ করে, তাহলে তিরিশ মানে দেখো এই পর্যন্ত এটা তো তিরিশ, তাহলে এটা কত এখানে পাঁচ ছয়, দেখ এটা পাঁচ ছয় তো তিরিশ, তাহলে এখানে এখান থেকে আমি যাবো সোজা ছয় সেমি পর্যন্ত যাবো, তিরিশ হয়ে যাবে আমার, ছয় সেমি পর্যন্ত গেলেই আমার তিরিশ হয়ে যাবে, তাহলে এটা আমার ছয় সেমি পর্যন্ত যাওয়া হলো। প্রত্যেকে আশা করছি দেখতে পাচ্ছ, দেখো এটা তিরিশ হয়ে গেল, তাহলে এটা আমি লিখে দিলাম তিরিশ। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? আগে দেখে নাও। এরপর গণিত, গণিত পঁচিশ আছে, পঁচিশ মানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ হয় তো, তার মানে পাঁচটা ঘর যাবো, পাঁচটা ঘর যাবো, পঁচিশ হয়ে যাবে। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে পাঁচটা ঘর আছে। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তার মানে আমার পঁচিশ কমপ্লিট হয়ে গেল। দেখো এই মাথায় পঁচিশের সঙ্গে তাছাড়া মিলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? সরাসরি যদি তুমি স্কেলটাকে ধরো এই পঁচিশের সঙ্গে মিলে যাবে। এরপর আবার পঁচিশ আছে ইংরাজি, ইংরাজি পঁচিশ মানে সোজা ইংরাজির কলমে চলে আসলাম, পাঁচ ঘর যাবো, কারণ পাঁচ পাঁচ আমরা জানি পঁচিশ, সেই জন্য পাঁচ ঘর যাবো। দেখো এক দুই তিন চার পাঁচ, আবার দেখো ভালো করে, এক দুই তিন চার পাঁচ, সেই জন্য এটা আমার এটাও পঁচিশ হয়ে গেল। এরপর পরিবেশ আছে কত? তিরিশ, পরিবেশ তো তিরিশ আছে, তাহলে পরিবেশের ঘরে আমি পাঁচ ছয় তিরিশ, এগুলো তো পাঁচের ডিফারেন্স, তাহলে এক ঘর যাওয়া মানে পাঁচ যাচ্ছ, তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে আমার ছ ঘর যেতে হবে। দেখো ছ ঘর যাবো আমি, এক ঘর দু ঘর, দাঁড়াও এটা সোজা করে স্কেলটা, এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর ছ ঘর হয়েছে। তো দেখো এই ছ ঘর গেলেও দেখো আমার এটা মিলে যাচ্ছে, হয়েছে। এরপরে দেখো চল্লিশ, পাঁচ আটটে চল্লিশ হয়, তাহলে আট ঘর যাবো এটাকে আমি, দেখো আট ঘর যদি যাই, দেখো ভালো করে তোমরা, এটা আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখো এই আট, দেখো এই চল্লিশের সঙ্গে মিলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? উপরেও তোমরা যখন স্কেলটা সোজা করবে দেখবে তিরিশে, দেখো তিরিশের মাথাতে মিলে গেছে, ভালো করে দেখো প্রত্যেকে। পঁচিশে দেখো পঁচিশের মাথাতে মিলে গেছে, এই যে এটা তিরিশ, দেখো এই তিরিশের সঙ্গে ছয়শো স্কেল করবে দেখবে তিরিশের মাথাতে মিলে যাবে, এই যে চল্লিশ দেখবে চল্লিশের মাথাতে মিলে যাবে। ব্যাস তোমাদের অঙ্ক কমপ্লিট। এই এরকমই করতে হতো, তোমরা প্রত্যেকে করে নাও। এটাকে স্তম্ভচিত্র বলে, স্তম্ভচিত্র তোমাদের অঙ্কন হয়ে গেল। দেখো তোমাদের প্রশ্ন শেষে দেখো বলে যে স্তম্ভচিত্র অঙ্কন করতে, সেই জন্য এটা করলাম। তো বন্ধুরা তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। Thank you. আসছি তাহলে নেক্সট দিন নেক্সট ক্লাস আবার তোমাদের সঙ্গে ঠিক এই সময়ই দেখাবে।